কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করছে, রোজ সিবিআই এনআইএ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আসার আগে শুনলাম ওদের একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফোড়ং কাটে, ফোড়ংবাজ। ফোড়ংবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলোও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে।
গ্রেপ্তার হলো দুজন সন্দেহভাজন জঙ্গি, কি বলবেন, কি মনে করছেন?
হ্যাঁ, না, সন্দেহবাদী জঙ্গিদের তো একটা নিরাপদ আশ্রয়স্থল করে তুলেছেন মমতা ব্যানার্জি এই রাজ্যটাকে, ঠিক আছে? সেই জন্যই তারা এখানে এসে বাসা বাঁধে, তারপর অ্যারেস্ট হয়। মমতা ব্যানার্জির আশ্বাসেই তো এইসব হয়। তার পুলিশ কি করে, আগে থেকে ধরতে পারে না যে এনআইএ এলে তবে তাদের সঙ্গে গিয়ে ধরবে?
মানে বারে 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 বাংলাকে বেছে নিচ্ছে এমনটাই কিন্তু অভিযোগ উঠছে।
আরে বাংলাকে বেছে নিচ্ছে একটাই তো কারণ, একটাই কারণ যে তিনি এদেরকে শেল্টার, প্রপার শেল্টার দিচ্ছেন অনেকদিন ধরে পুলিশের আড়ালে থেকে। যখন এনআইএ এসে তদন্ত শুরু করেছে তখন তার পুলিশ তার সঙ্গে সঙ্গে গেছে। এগুলো কি আমরা বুঝতে পারছি না? না সব বাংলার মানুষ বুঝতে পারছেন না।
তিনি আজকে বলেছেন মাত্র দু ঘন্টার মধ্যেই তিনি বাংলার পুলিশ সহযোগিতা করে অ্যারেস্ট করতে পেরেছে।
না না, এসব বাজে কথা ছাড়ুন তো, দু ঘন্টার মধ্যে তাহলে একদিন ধরে এরা বসে আছে কি করে? তাহলে বাংলার পুলিশ আগে ধরতে পারলো না কেন? এইসব এইসব মমতা ব্যানার্জির এইসব তাদেরকে আশকারা দেওয়া, তারা এখানে আশ্রয় দেয় এদেরকে, সেই জন্য এসব হয়েছে।
কেন্দ্রীয় এজেন্সিকে দিয়ে লেভেল প্লেয়িং ফিল্ড নষ্ট করছে, রোজ সিবিআই এনআইএ কে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আজকে আসার আগে শুনলাম ওদের একটা ছেলে আছে, আমরা বলি বেশি ফোড়ং কাটে, ফোড়ংবাজ। ফোড়ংবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলোও কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে।